Jay Jagannath.
Jay Jagannath, Jagannath.
Jay আমরা এতক্ষণ প্রসাদ পাচ্ছিলাম। এই যে আমাদের সৌরভ দা,
আমাকে তো আমাদের ছেড়ে সবাই পালিয়ে গেছে।
কেমন লাগছে? দারুণ। এই যে আমরা বিরিয়ানি প্রসাদ পাচ্ছি।
আজকে আমরা আবার বেরিয়ে পড়েছি,
আমরা আবার বেরিয়ে পড়েছি।
hare Krishna, জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। তো বন্ধুরা, আজ আবারও বেরিয়ে পড়েছি কিছু নতুন খোঁজের সন্ধানে। গন্তব্য হচ্ছে চাকদা, উল্টো রথ উদ্দেশ্যে যাচ্ছি চাকদায়। তোমরা দেখেছিলে যে সোজা রথেও চাকদাতে ছিলাম, ভাবলাম উল্টো রথেও চাকদাতেই থাকি। তো আজ আমরা আবারও তিনজন বেরিয়ে পড়েছি, খুবই আনন্দ করব। চলো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো আগের দিন রাত্রে, অর্থাৎ উল্টো রথের আগের দিন রাত্রেও আমরা কিন্তু চাকদাতে গেছিলাম, সেই ব্লগটা আমি এর পরে আপলোড করব। আজকে উল্টো রথটা তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, ফাইনালি চলে এসেছি চাকদাতে। আর বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে রথ কিন্তু ছেড়ে দিয়েছে, তো আমরা এখন তাড়াতাড়ি হেঁটে যাচ্ছি রথের দিকে, রথটা ধরতে হবে। তো চলো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
Hare Krishna Krishna.
নাচো নাচো, ভালো লাগবে।
Jagannath
jay Jagannath. কেমন লাগছে? jay Jagannath. খাবার খাওয়া গিরি
জয় Jagannath.
ঢাই গিরি গিরি। Jagannath Baladev Subhadra মাইয়া কি জয়। জগন্নাথ দেব কি। কালিয়া রূপের।
তো বন্ধুরা বিষয়টা হচ্ছে আজকে সকাল থেকে এতটা বৃষ্টি হয়েছে, রাস্তায় কাদা হয়ে গেছে, আর আমাদের এখানে সকল প্রভুদের ধুতিতে কাদা লেগে গেছে, এখন ধোয়া হচ্ছে।
আরে
তো বন্ধুরা প্রথম দিন যেখান থেকে রথটা ছেড়েছিল সেখানে কিন্তু আবার আমরা চলে এসেছি সিংহের বাগানে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু রথ থামবে না, রথটা ঘুরে কিন্তু আবার কেবিএম মাঠের দিকে চলে যাবে। তো আমরা এখানে কিছুক্ষণ থাকবো, তারপরে যা যা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা রথ কিন্তু ঘুরে যাওয়া শুরু করে দিয়েছি কেবিএম মাঠের দিকে, আর এখানে অনেক ভক্তরা বসে আছে যারা যারা ক্লান্ত হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এখানেও একটা জগন্নাথের অল্টার আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
প্রসাদ পাচ্ছিলাম, এই যে আমাদের সৌরভ দা।
আমাকে তো আমাদের ছেড়ে সবাই পালিয়ে গেছে।
এখন আমরা যাচ্ছি আবার রথ ধরতে। এই যে আমাদের নয়নবাবু, কেমন লাগলো? একটু আগে নৃসিংহ আরতি হলো।
বন্ধুরা তারপরে হাঁটতে হাঁটতে কিন্তু আমরা রথ ধরতে পারিনি, তাই কিন্তু আমরা আবার মেলায় চলে আসি। মেলায় এসে কিন্তু আমরা বিরিয়ানি প্রসাদ পাই, এখানে খুব সুন্দর ছিল বিরিয়ানি প্রসাদটা। তো দেখতে পাচ্ছ বিরিয়ানি প্রসাদ পাচ্ছি আমরা সবাই। বন্ধুরা আমি জানি উল্টো রথে তোমাদের সেরকম কিছু দেখাতে পারিনি, কিন্তু উল্টো রথের আগের দিন আমরা কিন্তু এই যে তোমরা দেখতে পাচ্ছ উল্টো রথের আগের দিনও কিন্তু আমরা গেছি চাকদাতে, সেদিন আরও বেশি আনন্দ করেছি সন্ধ্যা আরতি থেকে শুরু করে সব কিছুতে। তো যাই হোক, সেই ভিডিওটা দেখতে হলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে, বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে নিতে হবে, যাতে উল্টো রথের আগের দিন যে আমরা গেছি সবাই মিলে কী কী করেছি তোমরা ওই ভিডিওতে দেখতে পারবে। তো আমরা খুবই আনন্দ করেছি। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট যা যা করার করে দিও। চলো নেক্সট একটা ভিডিওতে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, ততক্ষণের জন্য be happy, be safe for the better life. Hare Krishna.